বাংলাদেশ রিটায়ার্ড অফিসাররা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমাদেরকে সাহস জুগিয়েছে। আপনারা সকলে জানেন যে আমাদের বাংলাদেশ এখন কঠিন ক্রান্তিলগ্ন সময় যাচ্ছে। এই ক্রান্তিলগ্ন সময়ে আমার বাংলাদেশের গর্বিত সেনাবাহিনী বাংলার আপামর জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। এটা আমাদের কাছে গর্বের। আপনারা জানেন যে আজকে আমাদের বাংলাদেশের রিটায়ার্ড অফিসাররা একযোগে বাংলাদেশের সেনা, আমাদের বাংলাদেশের আপামর জনগণের পাশে বাংলাদেশ রিটায়ার্ড অফিসাররা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমাদেরকে সাহস জুগিয়েছে। ভারত মনে করে আমরা অনেক দুর্বল জাতি, আমাদেরকে এই 53 বছরে ভেঙে ভেঙে টুকরো টুকরো করেছে এরা মনে করে, কিন্তু আমরা আজকে এই সেনা অফিসারদের ডাকে আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়ে আমরা একসাথে একযোগে ঐক্যমত পোষণ করেছি। ভারতের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা একতা প্রকাশ করেছি। আপনারা সকলে জানেন আমাদের আজকের সবচেয়ে স্লোগান হচ্ছে ভারত তুই আইসা দেখ, হুন্ডি হিন্দু মুসলিম হয়েছে এক, ভারত তুই আইসা দেখ, পাহাড়ি বাঙালি হয়েছে এক, ভারত তুই আইসা দেখ, বৌদ্ধ খ্রিস্টান হয়েছে এক। এই স্লোগানে আমরা একসাথে একযোগে আমরা কাজ করে যাচ্ছি।
16-17 বছর আমরা নির্যাতিত হয়েছি। ক্যান্টনমেন্ট অবস্থান করার পরে আমরা কথা বলতে পারিনি। আমাদের স্বাধীন বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। আমরা কোনো ক্ষেত্রে স্বাধীন ছিলাম না। ফ্যাসিস্ট হাসিনাকে ভারতীয় সেবাদাসী আমাদের মুখের ভাষা কেড়ে নিয়েছে, আমাদের কর্মস্পৃহা কেড়ে নিয়েছে, আমাদেরকে এই দেশে কিছু দালাল সৃষ্টি করেছে। গোলামী হাসিনা নামে সর্বক্ষেত্রে তার একটা বাহিনী তৈরি করেছে, যার ফলে আমরা কথা বলতে পারিনি, ভালোভাবে চলতে পারিনি। চাকরি ক্ষেত্রে সর্বক্ষেত্রেই ফ্যাসিস্ট হাসিনার অনুগত ছাড়া কেউ কোনো সহযোগিতা পায়নি। আমরা বঞ্চিত। দেশটাকে আমরা সমতার ভিত্তিতে এগিয়ে নিয়ে যেতে চাই। ছাত্র জনতা আমাদের চোখ খুলে দিয়েছে, যা আমরা 16 বছর চেষ্টা করেও পারিনি, কিন্তু ছাত্র জনতা আমাদের সন্তান তুল্য ছেলেরা যে প্রদর্শন করেছে তার পাশে আমরা ছিলাম, এখনো আছি। দেশ রক্ষার জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত। দেশকে অবশ্যই ভারতের আগ্রাসন বিরোধী, আমরা দেশ স্বাধীন, প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক থাকবে সমতার ভিত্তিতে, কিন্তু কোনো সেবাদাসী হয়ে থাকতে চাই না। যে সে ফ্যাসিস্ট হাসিনা সেবাদাসী ছিল, সে আমাদেরকে সকলকে গোলামী হাসিনা বানিয়ে ফেলেছিল। এ থেকে আমরা মুক্তি পেয়েছি। যে করে হোক এই দেশকে আমরা রক্ষা করব এবং আমরা dr yunus সরকারকে সহযোগিতা করতে চাই। প্রয়োজনীয় সংস্কার প্রায় 2 বছর হোক 3 বছর হোক আমরা তার পাশে থাকব এবং তার যে দূষর এখনো বিদ্যমান দূষরদেরকে চিহ্নিত করে নিষ্ক্রিয় করতে হবে, তাদেরকে উচ্ছেদ করতে হবে। সেই দুষ্কৃতকারীরা সর্বসেক্টরে, প্রশাসন বলেন, সামরিক বাহিনীতে বলেন, সর্বক্ষেত্রে তারা অবস্থান করছে। তাদেরকে উচ্ছেদ করে একটা স্বাধীন সত্যিকার অর্থে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব, এই প্রত্যয় ব্যক্ত করছি। সেই ক্ষেত্রে সকলে রুখে দাও।
গ্যাপ রাখেন, গ্যাপ রাখেন।